Hello student, welcome to math class, class six. আজ আমরা ক্লাস সিক্সের ম্যাথ বইয়ের প্রথম অধ্যায় কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ান এর অঙ্কগুলি সমাধান করব। তোমরা এখানে যে অঙ্কগুলি দেখতে পাচ্ছ এগুলি হলো সরল অঙ্ক। সরল অঙ্ক করার কিছু নিয়ম রয়েছে, আমরা অঙ্ক করার আগে সেই নিয়মগুলি জেনে নেব। দেখো, আমি এখানে একটি শব্দ লিখেছি ভি বদমাস। এই শব্দের প্রথমে রয়েছে ভি এবং শেষে রয়েছে এস। সরল করতে হলে আমাদের প্রথমে ভি এর কাজ এবং সবার শেষে এস এর কাজ করতে হবে। ভি সমান সমান হলো ভিনকুলাম, এর বাংলা মানে হলো রেখা বন্ধনী। বি এর অর্থ হলো ব্র্যাকেট, ব্র্যাকেট মানে হলো বন্ধনী। ব্র্যাকেট তিন প্রকারে হয়ে থাকে, first bracket, second bracket, third bracket. ব্র্যাকেটের মধ্যে প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হয়, তারপর সেকেন্ড ব্র্যাকেটের কাজ করতে হয় এবং সবার শেষে থার্ড ব্র্যাকেটের কাজ করতে হয়। ও ও এর মানে হলো অফ, অফ মানে এর। ডি, ডি সমান সমান ডিভিশন, ডিভিশনের বাংলা হলো ভাগ। এম এর ফুল ফর্ম হলো মাল্টিপ্লিকেশন, এর বাংলা মানে হলো গুণ। এ, এ সমান সমান অ্যাডিশন, অ্যাডিশন মানে যোগ। এস, এস সমান সমান সাবস্ট্রাকশন মানে বিয়োগ। সরল করতে হলে আগে আমাদের রেখাবন্ধনীর কাজ, তারপরে বন্ধনীর কাজ, এরপর এর এর কাজ, তারপর ভাগের কাজ, তারপর গুণের গুণের কাজ, তারপর যোগের কাজ এবং সবার শেষে বিয়োগের কাজ করতে হবে। চলো এবার আমরা আমাদের টেক্সট বইয়ের অঙ্কগুলি সমাধান করি। দাগ নাম্বার ওয়ানের এ প্রত্যেক ক্ষেত্রে একই মান পাই কিনা দেখি। এই অঙ্কগুলির সরল মান বের করতে হবে। দাগ নাম্বার এ, দেখো আমরা অঙ্কটি টুকে নিয়েছি। এবার আমাদের সরল অঙ্ক করতে গেলে প্রথম কাজ হবে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করা। টোয়েন্টি প্লাস এইট ভাগ, এবার আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব। চারের থেকে দুই বিয়োগ করলে হয় দুই। যখনই একটা সংখ্যায় চলে আসবে তখন আর আমরা ব্র্যাকেট ইউজ করব না। এবার দেখো এখানে আছে যোগ আর এখানে আছে ভাগ। আগে আমরা কার কাজ করব? আগে আমরা ভাগের কাজ করব। তার মানে হলো এইট ভাগ টু এই অংশটুকু আগে করতে হবে। আটকে দুই দিয়ে ভাগ করলে হয় চার দুকোনি আট। টোয়েন্টি প্লাস ফোর, টোয়েন্টির সাথে ফোর যোগ করলে হয় টোয়েন্টি ফোর, উত্তর হবে টোয়েন্টি ফোর। দাগ নাম্বার বি, আগে আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব। টোয়েন্টির সাথে এইট যোগ করলে হয় টোয়েন্টি এইট ভাগ চার থেকে দুই বিয়োগ করলে হয় দুই। এবার আমরা টোয়েন্টি এইটকে টু দিয়ে ভাগ করব। টোয়েন্টি এইটকে টু দিয়ে ভাগ করলে হয় ফোরটিন, উত্তর হবে ফোরটিন। পরের অঙ্ক দাগ নাম্বার সি, টোয়েন্টি থেকে এইট বিয়োগ করলে হয় বারো। এখানে দেখো এই দুটো ব্র্যাকেটের মাঝখানে কোনো চিহ্ন নেই। যখন ব্র্যাকেটের পাশে কোনো চিহ্ন না থাকে তখন সেখানে গুণ চিহ্ন থাকে, তার মানে আমরা এখানে গুণ চিহ্ন ব্যবহার করব। টুয়েলভের সঙ্গে টু গুণ করলে হয় টোয়েন্টি ফোর, উত্তর হবে টোয়েন্টি ফোর। দাগ number D twenty minus eight first bracket four minus two first bracket close. দেখো আগে আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব, বাকি অংশটুকু টুকে দেব। Four four minus two, four থেকে টু বিয়োগ করলে হবে টু। এবার আমরা গুণের কাজ করব, এইটের সঙ্গে টু গুণ করলে হয় sixteen, twenty minus sixteen, twenty থেকে সিক্সটিন বিয়োগ করলে হয় ফোর, অ্যান্সার হবে ফোর। পরের অঙ্ক দাগ number E first bracket twenty plus eight first bracket close ভাগ ফোর মাইনাস টু। আগে আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব, টোয়েন্টির সঙ্গে এইট যোগ করলে হয় টোয়েন্টি এইট ভাগ ফোর মাইনাস টু। এবার আমরা ভাগের কাজ করব, টোয়েন্টি এইটকে ফোর দিয়ে ভাগ করলে হয় seven, seven minus two, seven থেকে টু বিয়োগ করলে হয় ফাইভ, উত্তর হবে ফাইভ। দাগ নাম্বার ওয়ানের বি টুয়েলভ সিক্স থ্রি ও ওয়ান দিয়ে নিজে একই রকম সরল অঙ্ক তৈরি করি ও কী মান পাই দেখি। তার মানে হলো এই সংখ্যাগুলি দিয়ে আমাদের একটি সরল অঙ্ক তৈরি করতে হবে এবং সেটিকে সমাধান করতে হবে। দেখো আমি টুয়েলভ সিক্স থ্রি ও ওয়ান দিয়ে একটি সরল অঙ্ক তৈরি করেছি এবং সমাধান করেছি। First bracket twelve plus six first bracket close ভাগ থ্রি মাইনাস ওয়ান। প্রথমে আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ করেছি, টুয়েলভের সঙ্গে সিক্স যোগ করলে হয় এইটিন ভাগ থ্রি মাইনাস ওয়ান। এবার আমরা ভাগের কাজ করব, এইটিনকে থ্রি দিয়ে ভাগ করলে হয় six, six minus one, six থেকে ওয়ান বিয়োগ করলে হবে ফাইভ, উত্তর হবে ফাইভ। দাগ নাম্বার টু সরল অঙ্কগুলির মান নির্ণয় করি। নিচে কিছু সরল অঙ্ক দেওয়া আছে, এগুলির মান নির্ণয় করতে হবে। দাগ নাম্বার এ, আমরা অঙ্কটিকে টুকে নিয়েছি, এবার সমাধান করব। দেখো এই অঙ্কে সিক্সটিন ভাগ টু এর মাথায় রেখাবন্ধনী রয়েছে, এইটিন ভাগ নাইন এর মাথায়ও রেখাবন্ধনী রয়েছে। আগে আমরা এই রেখাবন্ধনীর কাজ করে নেব। টু হান্ড্রেড ফিফটি সিক্স ভাগ সিক্সটিনকে টু দিয়ে ভাগ করলে হবে এইট ভাগ এইটিন ভাগ নাইন, এইটিনকে নাইন দিয়ে ভাগ করলে হবে টু ইন্টু টু। এবার আমাদের ভাগের কাজ করতে হবে। দেখো এখানে দুই জায়গায় ভাগ রয়েছে, আমরা একটা একটা করে ভাগের কাজ করব। টু হান্ড্রেড ফিফটি সিক্স ভাগ এইট, টু হান্ড্রেড ফিফটি সিক্সকে এইট দিয়ে ভাগ করলে হয় থার্টি টু ভাগ টু ইন্টু টু। এবার আমরা এই ভাগটার কাজ করব। থার্টি টুকে টু দিয়ে ভাগ করলে হয় sixteen into two, sixteen into two হয় থার্টি টু, উত্তর হবে থার্টি টু। দাগ নাম্বার বি, অঙ্কটিকে টুকে নিয়েছি, চলো এবার সমাধান করি।
প্রথমে আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব। ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে প্রথমে কার কাজ হবে? প্রথমে হবে ভাগের কাজ, অর্থাৎ সেভেন্টি টু ভাগ এইট এই অংশটুকুর কাজ আগে করতে হবে। সেভেন্টি টুকে এইট দিয়ে ভাগ করলে হয় নাইন ইন্টু নাইন বিয়োগ, আবার দেখো এখানেও একটা ফার্স্ট ব্র্যাকেট রয়েছে, এই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আগে আমাদের এর এর কাজ করতে হবে। এইট এর নাইন, এর মানে হলো গুণ, আটের সাথে নয়কে গুণ করলে হয় আট নং বাহাত্তর। এবার দেখো এই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে রয়েছে নাইন ইন্টু নাইন, নাইনের সাথে নাইন গুণ করলে হয় এইটটি ওয়ান বিয়োগ সেভেন্টি টু ভাগ সেভেন্টি টু, সেভেন্টি টুকে সেভেন্টি টু দিয়ে ভাগ করলে হয় ওয়ান, এইটটি ওয়ান বিয়োগ ওয়ান, এইটটি ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে হয় এইটটি, উত্তর হবে এইটটি। পরের অঙ্ক দাগ নাম্বার সি। আমরা অঙ্কটিকে টুকে নিয়েছি, এবার আমরা এই অঙ্কের সমাধান করব। দেখো এই অঙ্কে ফার্স্ট ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট ও থার্ড ব্র্যাকেট রয়েছে। আগে আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব। ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে দেখো রেখাবন্ধনী রয়েছে, তাহলে আগে আমরা রেখাবন্ধনীর কাজ করে নেব, বাকি অংশটুকু টুকে দেব। Seventy six minus four minus third bracket six plus second bracket nineteen minus first bracket forty eight. এবার দেখো আমরা রেখাবন্ধনীর কাজ করব। ফিফটি সেভেন থেকে সেভেন্টিন বিয়োগ করলে হয় forty, first bracket close, second bracket, third bracket. Seventy six minus four minus third bracket six plus second bracket nineteen minus forty eight থেকে ফর্টি বিয়োগ করলে হয় eight, second bracket close, third bracket. এবার আমরা সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব, বাকি অংশটুকু টুকে দেব। Seventy six minus four minus third bracket six plus nineteen থেকে এইট বিয়োগ করলে হয় ইলেভেন, থার্ড ব্র্যাকেট ক্লোজ। এবার আমরা থার্ড ব্র্যাকেটের কাজ করব, বাকি অংশটুকু টুকে দেব। Seventy six minus four minus six plus eleven, সিক্সের সঙ্গে ইলেভেন যোগ করলে হয় সেভেন্টিন। এবার দেখো বিয়োগের কাজ করতে হবে, আমরা একটা একটা করে বিয়োগ করব। সেভেন্টি সিক্স থেকে ফোর বিয়োগ করলে হয় সেভেন্টি টু মাইনাস সেভেন্টিন, আবার সেভেন্টি টু থেকে সেভেন্টিন বিয়োগ করলে হয় ফিফটি ফাইভ, আমাদের উত্তর হবে ফিফটি ফাইভ। আজ এ পর্যন্তই, পরের দিন আমরা ডি থেকে বাকি অঙ্কগুলির সমাধান করব।